নমস্কার, আজ আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা চলে এসেছি নেক্সাস শান্তিনিকেতন মলে। এটা আপনার হোয়াইটফিল্ডে আছে আর আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে নয়। চলুন আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাই। আমরা প্রথমেই চলে এসেছি জুডিও। তো জুডিওতে কম দামে বেশ ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায়, ছেলেদের বলুন বা মেয়েদের বলুন, জামা কাপড় থেকে নিয়ে জুতো, সাজগোজের জিনিস সব কিছু। আর এখানে সব থেকে হায়েস্ট দাম হচ্ছে নশো নিরানব্বই, তাতে জামাই বলুন বা জুতোই বলুন। এই মলটা বেশ বড়সড় মল। এখানে আপনার একশোখানা ব্র্যান্ড হবে দেশি আর বিদেশি কোম্পানি মিলিয়ে। এই যে গ্রিন বক্স মতন জায়গাটা দেখতে পাচ্ছেন, তার সামনে সিঁড়ি মতন করা আছে বসার ব্যবস্থা, যেখানে মানুষেরা টায়ার্ড হয়ে গেলে বসে থাকে। আর তারই সোজাসুজি একটা স্ক্রিনও আছে, যেখানে খেলার সময় খেলা বলুন বা অন্য প্রোগ্রাম চলতে থাকে, যাতে না মানুষ বোর হয়। আর আমরা চলে এসেছি ম্যাক্সে। তো এখন আমরা যাচ্ছি ওপরের দিকটায়, যেখানে লাইফস্টাইল আছে।
আমাদের কেনাকাটা হয়ে গিয়েছে, এবার আমরা চলে এসেছি ফুড কোর্টে। প্রচুর খিদে পাচ্ছে, আর সহ্য হচ্ছে না। আর দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। যাই হোক, আমরা একটা বসার জায়গা পেয়ে গিয়েছি। এদিকে অমরদা আর সংগ্রাম দুজনে মিলে গেছে খাবার অর্ডার দিতে। আমি এ পাশটায় ভিডিও নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খাবার অর্ডারের জায়গাটা কতটা ভিড়। আমাদের খাবার চলে এসছে। আমরা নিয়েছি দুটো বিরিয়ানি আর দুটো ছোলা ভাটোরা।
আইসক্রিম খেয়ে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আপনারা তো দেখলেন যে আমরা কিছু কেনাকাটার জন্য মলে গেছিলাম। তো কাল রাত্রে তো আর দেখানো হয়নি, তাই ভাবলাম আজ সকালে আপনাদের দেখাই যে কী কী কেনাকাটা করলাম। প্রথমেই আপনাদের জানাই শুভ সকাল।
আপনাদের বলা হয়নি আমরা বেড়াতে যাচ্ছি কুর্গ। তো তিনটে ফ্যামিলি মিলে যাচ্ছি। একটা হচ্ছে আমরা, আমি সংগ্রাম, আমাদের একটা ফ্যামিলি, দিদির ফ্যামিলি, দিদি, দিদির হাজব্যান্ড, দিদির মেয়ে, আর অমরদার ফ্যামিলি, অমরদা আর মমি। তো তিনটে ফ্যামিলি মিলে যাচ্ছি। রুবিরা যেতে রাজি হলো না, কারণ ওদেরকে ওদের তো দেখেইছেন আপনারা ভিডিওতে, ওদের দুটো ক্যাট আছে, সেগুলো ছেড়ে ওরা যেতে রাজি নয়। তো যাই হোক, ওরা যাচ্ছে না, আমরা খুব রিকোয়েস্ট করলাম, আমাদেরও মনটা খুব খারাপ লাগছে ওরা যাচ্ছে না। আমরা সবসময় যেখানেই যাই একসঙ্গে যাই, আরও ভালো হতো মজাটা। তো যাই হোক, আমরা কিছু কেনাকাটা করেছি অল্প স্বল্প, ম্যাক্সিমামটাই আমরা করেছি অনলাইন থেকে। তো দিয়ে দু একটা জিনিস শান্তিনিকেতনে গেছিলাম। তো শান্তিনিকেতনটা আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে নয়, শান্তিনিকেতনটা আমাদের বাড়ির থেকে দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে। তো আমরা দুজন, অমরদা, মমি, চারজন মিলে গেছিলাম। তো দেখাচ্ছি আপনাদের যে কী কী কেনাকাটা করলাম। প্রথমেই দেখিয়ে দিই, আমরা ঢুকেছিলাম আপনার জুডিও, আপনারা তো দেখলেন ভিডিওতে, জুডিও, ম্যাক্স, ট্রেন্ডসও ঢুকেছি, লাইফস্টাইল। তো দেখাই এবার আপনাদের যে আমরা কী কী কিনলাম। এই এই একটা ওয়ান পিস কিনলাম ম্যাক্স থেকে। এটা বেশ অনেকটা লেন্থ আছে, হাঁটুর থেকে নিচে। আর এই একটা ওয়ান পিস কিনলাম, এটা হচ্ছে আপনার মিন্ত্রার থেকে। আর আমার এই শুজগুলো, শুজটা কিনলাম জুডিওর থেকে। আমার এই ধরনের ছিল না, সে কারণে কিনলাম, কারণ ফরেস্ট এরিয়া তো, ওখানে এসব জুতো সুবিধাও হবে পরতে, আর ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে দেখতেও ভালো লাগবে। আর এই শুজটা কিনলাম সংগ্রামের জন্য, এটাও জুডিওর থেকে। ওর জুতো ছিল কিন্তু এই ব্ল্যাক কালারের ছিল না, তাই আমি বললাম একটা কিনে নাও, দেখতেও বেশ ভালো লাগছে আর খুব একটা দাম নেই। এগুলো আপনারা তো জানেন যে জুডিওর জিনিসপত্রের বেশি দাম থাকে না, হাজারের ভেতরেই থাকে। তো এটাও এই জন্য জুডিওর থেকেই কেনা হয়েছে। আর এই একটা ট্র্যাক প্যান্ট, এটা কেনা হয়েছে মিন্ত্রার থেকে। ট্র্যাক প্যান্টগুলো লাগবে।
এই একটা টি শার্ট, এটাও অনলাইন থেকে আমি পছন্দ করে নিয়েছি। দেখুন তো ভালো হয়েছে, পেছনেও বেশ আছে, এখন এগুলো চলছে খুব, ওভার সাইজ। আর এই আরেকটা এই লিভাইসের এই টি শার্টটা ও পছন্দ করেছে, দেখুন কেমন হয়েছে। আমার তো বেশি ভালো লাগছে আমার পছন্দ করা কালো টি শার্টটা। এই আরেকটা ট্র্যাক স্যুট, এটা সংগ্রাম নিয়েছি ওর পছন্দের। তো সমস্ত জামা কাপড়গুলোই যেগুলো অনলাইনে কেনা হয়েছে সেগুলো সবগুলোই মিন্ত্রার থেকে কেনা হয়েছে।
ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। নমস্কার।